আসসালামু আলাইকুম एवरीवन চলে আসলাম নতুন একটি ভিডিওতে আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু চমৎকার চমৎকার ডিজাইন দেখাবো আশা করি দেরি করবেন না ভিডিওটি দেখার নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন আজকে আমরা যে সব ডিজাইনগুলো আপনাদের দেখাবো দেখুন আমরা নিজেরা মাল তৈরি করি আমাদের প্রত্যেকটা লট বাই লট প্রত্যেকটা ধাপের মধ্যে রেখে দিয়েছি আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের ভিডিও দেখে যদি স্ক্রিনশট দিয়ে অর্ডার করেন তাহলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন তো আমাদের এখানে শুধুমাত্র আমাদের এই ওয়্যার হাউসটায় অনলি পাকিস্তানি লোন আর হচ্ছে জমজম লোন এই হচ্ছে এগুলো পাকিস্তানি লোন আর যারা জমজম নিতে চাচ্ছেন একেবারে এই ক্যাটাগরির তারা এই কালেকশনগুলো নিতে পারেন তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আজকে ভিডিওতে বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস থাকবে এই ডিজাইন আমাদের এটা কাটিং সেকশন এখানে প্যাকেট হচ্ছে ভাজ হচ্ছে এখানে এই গেড়ে থেকে আমরা মূলত এই কাপড় তৈরি করা হয় আপনারা আমাদের কাছ থেকে সব পাবেন পাকিস্তান এবং আমাদের শুরু চলে যায় শুরুমে থেকে আপনাদের যে স্যাম্পল গুলো দেখাবো এই ডিজাইন গুলো আমি খুলে খুলে সব ভাজ খুলে খুলে আপনাদের দেখাবো আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন জমজম থ্রি পিস গুলো সুপার হিট কালেকশন এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা থাকবে দেখুন এটা হচ্ছে অফ হোয়াইট এবং ক্রিম এর মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালার এই থ্রি পিস গুলো এক পিস অথবা দুই পিস করে কালার হয় আপনারা চাইলে এক সেট করে নিতে পারেন প্রতি কালারে দুইটা করে হবে আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিস গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই হচ্ছে কামিজটির পিছনের পার্ট চাইলে কিন্তু এই থ্রি পিস গুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আমরা আপনাদের দেখাচ্ছি এই হচ্ছে কামিজটি দেখুন অনেক সুন্দর চমৎকার স্মার্ট দেখতে যেমন ভালো পরতে অনেক আরাম রেটটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা এ গ্রেড জমজম থ্রি পিস ভাই এইগুলো পাইকারি রেট বাজারে নকল থ্রি পিস রয়েছে জমজম আমার কাছেও রয়েছে সেইগুলো হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা আমরা এ গ্রেড থ্রি পিস নিয়ে আজকে ভিডিও দেখুন আমাদের পাকিস্তানি জমজম এ গ্রেড লেখা রয়েছে এ গ্রেডের মধ্যে পাবেন ক্যাটালগ এ গ্রেডের মধ্যে পাবেন প্রাইস কালার সব ভালো পাবেন আচ্ছা এই গ্রেড চিনার উপায় কি তো বলে আমারটা ভালো এই গ্রেড চিনবেন ক্যাটালগ যদি থাকে যদি আপনার এ গ্রেড লেখা থাকে এই ক্যাটালগ এই গ্রেড কেউ চাইলে পারবে না কারণ একটাই কারণ এটা একটা টেকনিক্যাল ইস্যু রয়েছে আর নকলটা সবাই করতে পারে তো যেহেতু নকল ভালো চলে আমাদের কাছে তিনটা জমজম রয়েছে এগুলো সব ম্যানুফ্যাকচারিং করা হয়েছে বাংলাদেশি ঠিক আছে তবে এটা হচ্ছে একদম অরিজিনাল মাস্টার কপি কারণ ব্যবসা হচ্ছে হালাল জিনিস হালাল করে খেতে হবে এটা হচ্ছে বাংলাদেশে পণ্য এটা আপনারা অবশ্যই এটা র মেটিরিয়ালস থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে এটা অরিজিনালি পাকিস্তানি তবে উৎপাদন হয়েছে দেশে আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড এর থেকে ভালো কাপড় আমার মনে হয় না হবে এই থ্রি পিসটা যেভাবে আমরা তৈরি করেছি এক নম্বর থ্রি পিসটার সাথে টক্কর দেওয়ার মতো যেটা দাম তেশশো সত্তর টাকা পাইকারি রেট যেটা অরিজিনাল জমজম সেই রেটের সাথে আমাদের আটশো পঞ্চাশ টাকার পাইকারি রেটে টক্কর দেওয়ার যোগ্য তো আশা করি আপনাদের এই থ্রি পিসগুলো আপনারা দেখবেন আর জমজম নিয়ে ভুল ধারণা আপনাদের শেষ করবেন কারণ জমজম নাম শুনলে ভয় পাওয়া যায় যে ভাই অন্য দোকানে কম আরে ভাই কমে কম দামিটা দামি আপনি নেন কমেরটা কমেরটা আমি দিব আপনি নেন দামি দামিটা আমি দিব আপনি নেন সিগারেটেরটা পাঁচশো পঞ্চাশ টাকা আমি দেবো ইনশাল্লাহ আমি দেওয়ার জন্য প্রতীক্ষমান রয়েছি আপনারা আপনারা আমার দোকানে আসবেন দেখবেন যেটা ভালো লাগবে সেটা নেবেন তবে অনেকে অনেকে কাস্টমার আমাকে বলেছে যে ভাই অন্য সুইচ জমজম এবং জমজম ডিজিটালটা নিয়েছে নেওয়ার পর আমি জুর করে তাকে চাট্টা দিয়েছি সে অন্য লোকালগুলো বিক্রি করতে পারে না এগুলো নিলেই ক্রাশ খেয়ে যায় নিলেই ক্রাশ খেয়ে যায় কারণ কি জানেন এগুলো যে দেখবে তারই ভালো লাগবে কেউ অপছন্দ অসুন্দর বলে যেতে পারবে না ক্রাশ খাওয়ার মতোই তাই বলবো এই এইডে পার্টির ড্রেসের পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে জমজম এই থ্রি পিসগুলো কালেকশন করে নেবেন কারণ জমজম গিফটের জন্য প্রয়োজন হবে সে বিক্রি বিক্রি করতে পারবেন গিফটের জন্য এবং বিভিন্ন অকেশন মানুষ যদি যেটা কাজ করে কিনে প্রিন্টের কম দামিটা কিনবে না দামি জমজম পাকিস্তানি কিনবে পাঁচটা কিনবে তাই বলবো এইগুলো আবার যে সময়টা থাকে সে সময় মালও এই থ্রি পিস সব সময় চলে তো বুঝতেই কনসেপ্টটি আর এই হচ্ছে কামিষ্ঠ অন্য দেখুন তো আমরা দেখাচ্ছি ফুরকান ফেভ্রিক্স থেকে খুবই স্মার্ট এবং খুবই ভালো মানের ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটিও মার্শাল্লা অনেক সুন্দর একটি ডিজাইন এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে হলুদ কন্টাস বা সরি গ্রিন কালারের মধ্যে হলুদ কন্টাস এবং থাকবে কামিষ্টির ওনাটা দেখবেন ওনাটা আমি কিছুক্ষণের মধ্যেই দেখাচ্ছি ওনাটা যে এত সুন্দর যা ক্রাশ না খেয়ে আপনাদের মানে ভিডিও দেখা সুযোগ হবে না এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ার হবে এবং এই হচ্ছে কামিষ্টির ওনাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনটির ডিজাইনের ওনাটা হবে ভালো লাগলে আপনি এই থ্রি পিসটা অর্ডার করে নিতে পারবেন প্লিজ দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এখান থেকে কিন্তু আপনার পছন্দ করে স্ক্রিন শট দিতে হবে যদি স্ক্রিন শট না দিয়ে থাকেন তাহলে কিন্তু আবার প্রথম থেকে ভিডিওটি আবার দেখে আসতে হবে আর না হলে কিন্তু যারা সরাসরি দোকানে আসবেন তারা কিন্তু আমাদের দোকানে ঠিকানা আসতে পারেন এই হচ্ছে কামিস্ট্রি পিছনের সাইড পিছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর পিছনের সাইড নিচে থাকবে হাতার কাপড় যদি আপনার এই জমজম এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নেবেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটা ওনাটা দেখুন উন্নাটা অনেক সুন্দর ডিজাইনের উন্নাটা পেয়ে যাবেন দাম নিচ্ছে প্রতিটা থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা করে আটশো পঞ্চাশ টাকা করে দেখুন আপনাদের পছন্দের থ্রি পিস আমাদের কাছ থেকে এভেলেবেল পেয়ে যাবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা ক্রাশ খাওয়ার মতো ডিজাইন হবে আটশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিসটা আপনারা পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা এই ডিজাইনটা জাস্ট আমরা পিছনের তারটি একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটা পিছনে স্যার যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা কিন্তু পছন্দ হলে ঠিকানা নিয়ে চলে আসে কিন্তু যারা আসবেন না তারা কিন্তু এই থ্রি পিস গুলো স্ক্রিনশট দিতে হলে সব দেখতে হয় স্যালোয়ার উন্না সেজন্য আমি ভিডিওটা এইভাবে করার চেষ্টা করি যাতে করে সবার পছন্দ হওয়ার জন্য উন্না স্যালোয়ার বডি সব দেখিয়ে দিই তো এভরিওয়ান আপনাদের দেখাচ্ছিলাম ফুরকান ফেব পিসের থেকে জমজম থ্রি পিসের কিছু কালেকশন আশা করি আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগবে এই হচ্ছে কামিস্ট্রির সামনের সাইড অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটা ডিজাইন হবে আর এই হচ্ছে কামিস্টার পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের সাইড থাকবে এটার মধ্যে আমরা একটা জিনিস ভুল বলতেছি মানে শুরুতে বলে আসা ছিল যে কটা ডিজাইন দেখাইছি প্রত্যেকটা দুইটা করে কালার হবে দুইটার সেট আপনারা সেট সেট থ্রি গুলো নেবেন কেউ যদি বলেন যে আমি সেট নিব না তাহলে আপনি দশ ডিজাইনের থেকে দশটা নিতে পারবেন ঠিক আছে এই হচ্ছে আর একটি ডিজাইন মানে সরি এই হচ্ছে ওই ডিজাইনটার ওনাটা দেখুন প্রত্যেকটা অন্না ভালো ভাই প্রত্যেকটা অন্ন খুবই ভালো মানে ভালো কোয়ালিটির এখন আমি আরেকটা ডিজাইন দেখাবো কালো কালারের মধ্যে এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটা আপনি অর্ডার করবেন এই হচ্ছে সামনের সাইড আর এই হচ্ছে কামসির পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে নিচে হাতের কাপড়টা মাসাল অনেক সুন্দর থাকবে এই হচ্ছে কামসির সালোয়ারের কাপড় কালো কালারের মধ্যে হবে আর এই হচ্ছে কামিজটি উন্নয়টা দেখুন অনেক সুন্দর ডিজাইনের চমকটা থাকতো যদি এই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা আপনি নিয়ে নিবেন এরপর আমি যে ডিজাইন টি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে এপ্রান এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড পিছনের সাইডটা দেখুন অনেক চমক একটি পিছনের সাইড থাকবে নিচে হাতার কাপড় থাকবে অনেক সুন্দর তো এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে কামিজটি সাবলো রেখা এই হচ্ছে কামিজটি উন্নাটা দেখুন উন্নাটা দেখুন অনেক সুন্দর চমককার ডিজাইনের উন্নাটা থাকবে যদি আপনার এই গুলো ভালো লাগে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারবেন এরপর আমি যে ডিজাইনটি দেখাবো দেখুন কালো কালারের মধ্যে আরো একটি খুবই ব্রাইট কালারের একটি থ্রি পিস দেখাচ্ছি এই ডিজাইনটাও নিতে পারেন ই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং এই ডিজাইনটা জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড যদি আপনার ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন एवरीवन আপনারা যে পছন্দের থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে এই হচ্ছে কামিষ্টি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর আর এই হচ্ছে কামিজটি উলটাটা দেখো অনেক চমৎকার বড় উন্না পেয়ে যাবে আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার ভালো লাগলে এই ডিজাইনটো নিতে পারেন এটা হচ্ছে কামিস্ট্রির সামনের সাইড আর এই হচ্ছে কামিস্ট্রির পিছনের সাইড এপ্রোন পছন্দ থ্রি পিসগুলো নিয়ে নেন দ্রুত নিয়ে নেন কারণ ঈদের বাজার ভিডিও ছাড়ার পরে সবাই কিন্তু অর্ডার দিবে আপনি যদি পিছিয়ে অর্ডার দেন তাহলে কিন্তু सेम ডিজাইনগুলো দিয়ে একটা শর্ট হয়ে যাবে শর্ট হলে আমরা কিন্তু দিতে পারবো না তাই বলবো যে যেখান থেকে দেখছেন যদি পছন্দ হয়ে থাকে আমাদের দোকান থেকে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন দেরি করবেন না गाइस এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন

জমজম সব ক্যাটালগ সহকারে হবে এই হচ্ছে কামিস্টের পিছনের সাইড কেউ যদি চাই পিডিএফ নিয়ে বিজনেস করতে তাহলে পিডিএফ নিয়ে অর্ডার নিয়ে যারা নতুন তরুণ উদ্যোক্তা রয়েছেন তারা কিন্তু পিডিএফ নিয়ে অর্ডার জেনারেট করে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবে এই হচ্ছে আর একটা ডিজাইন দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর তো এটা হচ্ছে ওন্না ঠিক আছে ওই ডিজাইনটা সেম ওন্নাটি পেয়ে যাবেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটা মাশাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে যদি ভালো লাগে ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইড পিছনের সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পিছনের সাইড থাকবে যদি ভালো লাগে অর্ডার ডান করবে করে দিবেন এই হচ্ছে সালোয়ারে কাপড় আর এই হচ্ছে কামিজটা উন্নাটা উন্নাটা অনেক সুন্দর চমৎকার বড় আড়াই গজের মধ্যে প্রতিটা থ্রি পিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চলুন এরপরে আজকের ভিডিওর শেষ কালেকশনটা দেখিয়ে আজকে ভিডিও শেষ করব এই হচ্ছে আর একটা ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন এবং দেখাবো এই কামিজটা পিছনে সেটটা দেখুন খুবই চমৎকার একটা পিছনে সেট থাকবে যদি ডিজাইনটি ভালো লাগে তাহলে ডিজাইনটি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিজটি সালোয়ারি কাপড়টা মাসাল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারি কাপড় হবে আর মাসাল্লাহ এই হচ্ছে কামিজটা ওন্নাটা দেখুন ওন্নাটা অনেক সুন্দর হবে তো আমাদের দোকানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখুন এই কালেকশনগুলো দেখে দেখে আপনারা আমাদের সরাসরি এসে দেখে নেবেন অথবা যারা অনলাইন নেবেন আমাদের চার পাঁচটা ভিডিও ধাপধুপ করে দেখে ফেলবেন দেখে একটা আন্দাজ অনুমান করে অর্ডার করে ফেলবেন আমাদের রিটার্নের ফ্যাসিলিটি খুবই ভালো আপনার চাইলে রিটার্ন করতে পারবেন বিক্রি করতে না পারলে অথবা আপনি অনলাইনে রিটার্ন করতে পারবেন দোকানে অনলাইনে পার্চেস করতে পারবেন আমাদের সরাসরি পার্চেস করতে পারবেন পারবেন আসসালামু আলাইকুম ইব্রহান চলাসলাম নতুন ভিডিওতে আজকে ভিডিওতে আপনাদের দেখাবো 230 টাকা দামি টিশুরু পরে দামি থ্রি পিসগুলো নিয়ে কিভাবে ব্যবসা করবেন তো প্রথমে আমরা যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটাও দেখুন খুব সুন্দর পার সিজনের বাজার এখন ঈদের বাজার আমি গতকালকে দামি ভিডিও করেছি দামি থ্রি পিস এর আজকে তুলু বাজেটে দেখাবো অনেকে কমেন্ট করছে যে হাই তো কম দামের মধ্যে দেখান এই হচ্ছে কামিস্টা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর সামনে এবং পিছনে একই রকম ভাবে

কিনে নিতে পারবেন এবং যারা আসবেন তারা ইসলামপুর ঢাকা লাইফ পাওয়ার মার্কেটে চলে আসবেন এখন আমি দেখাবো আরেকটি ডিজাইন দুইশো তিরিশ টাকা দামের এটার মধ্যে চারটা কালার ভালো লাগে এই ডিজাইনটা একটি ফর দিয়ে অর্ডার করবেন এই হচ্ছে সামনের সেটটা আর এই হচ্ছে কামিজটি পিছনের সেটটা পিছনের সেটটা দেখেন অনেক সুন্দর চমৎকার স্মার্ট পিছনের সেট সামনে পিছে সব দেখিয়ে দিচ্ছি আপনারা শুধু পছন্দ করবেন অর্ডার কনফার্ম করবেন পছন্দ করবেন অর্ডার করবেন এই হচ্ছে কামিষ্টি সেলর কাপড় সেলরটা এখানে প্যানেল করা হবে খুব চমৎকার আর এই হচ্ছে কামিষ্টি উনটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের ওনাটা হবে দেখুন এই হচ্ছে কামিষ্টি দেখুন অনেক চমৎকার একটা ডিজাইন একেবারে লেটেস্ট এবং একেবারে সুন্দর ডিজাইন গুলো আপনাদের দেখাচ্ছে এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর একটা কামিষ্টি পিছনের সাইড পিছনের সাইডটা মাসাল্লাহ অনেক চমৎকার ডিজাইনের পিছনে সাইডটা আপনারা পেয়ে যাবেন শুরু করলে শুরু করলাম 230 টাকা এবং শেষ করব যে কোথায় যে আমি এখনো নিজে জানি না এই হচ্ছে কামিস্টি সালোয়ার কাপড় আর এই হচ্ছে কামিস্টি ওন্নাটা যদি আপনার এই থ্রি পিসটিও ভালো লাগে তাহলে এই ড্রেসটা আপনি নিতে পারেন আমরা এখন আরো একটা ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে আপনাদের যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন আর এই হচ্ছে কম একটি পিছনের সেট দেখুন অনেক চমৎকার একটি পিছনের সেট থাকবে সেম রেট থাকবে 230 টাকা আমার চাইতে সস্তা ইসলামপুর কেউ দিতে পারবে না আলহামদুলিল্লাহ আমরা যে থ্রি পিস যা বলি তাই দেখাই যা ভিডিও করি তাই বিক্রি করি অনেকে ভিডিওতে দেখায় একটা বিক্রি করে আরেকটা ইনশাআল্লাহ আমাদের ওরকম হয় না এই হচ্ছে কামিজের সেলরের কাপড় আর এই হচ্ছে কামিজটি ওন্না মূল্য 230 টাকাই থাকছে বেশি নয় 230 টাকা মূল্যের আরো একটি ডিজাইন দেখুন দেখুন খুব সুন্দর একটি ব্ল্যাক কালারের মধ্যে ডিজাইনটি পেয়ে যাবেন আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড দেখুন অনেক সুন্দর পিছনের সাইড থাকবে এই হচ্ছে স্যালোয়ারে কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারে কাপড় অনেক সুন্দর চমৎকার স্যালোয়ারে কাপড় আর এই হচ্ছে কামিজটি অন্যটা দেখুন অন্যটা দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন অন্যটা আপনারা পেয়ে যাবেন তো এভরিওয়ান আপনাদের পছন্দের থ্রি পিসগুলো যদি আমাদের কাছ থেকে নিতে হয় তাহলে আমাদের দোকানে চলে আসবেন আমরা তো দেখালাম দুইশো তিরিশ টাকা মূল্যে বেশ কিছু ডিজাইন আপনাদের এখন দেখাবো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আরি করা সাদার মধ্যে এগুলো সব সাদার মধ্যে হবে বিপরীত কোন কালার হবে না সাদার মধ্যে কালার হবে তো এই থ্রি সামনে পিছনে আড়ি করা হবে দেখুন সামনে করা হবে এবং পিছনে আড়ি করা হবে যদি ভালো লাগে আপনি এই থ্রি পিসটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর এই হচ্ছে কামিজটি শ্যালনের কাপড়টা হবে সুতি কাপড়ের মধ্যে এইগুলো পেয়ে যাবেন এবং খুব ভালো মানের আর এই থ্রি পিসগুলো কম দামের মধ্যে তিনশো পঞ্চাশ সাড়ে চারশো পাঁচশো টাকা নর্মালি বিক্রি করবেন খুব সাহা দোকানে তো আজকের ভিডিও যেহেতু আমি কম লো বাজেটের থেকে ধীরে ধীরে দামিতে চলে যাব যাদের লো বাজেটের প্রয়োজন তারা কিন্তু আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট শর্ট দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে আর একটা ডিজাইন এটাও কিন্তু চমৎকার চমৎকার ডিজাইন হবে আর এই হচ্ছে দেখুন অনেক থাকবে যদি আপনার ভালো লাগে তাহলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন এই হচ্ছে কামিষ্টির স্যালোয়ারের কাপড়টা অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় থাকবে আর এই হচ্ছে কামিষ্ঠ উন্নয়টা দেখুন উন্নাটা দেখুন কতটা চমৎকার ডিজাইনের

পারতে স্পর্ণিতে পারল এই হচ্ছে আরো একটি ডিজাইন এডিটিং টা মাশাআল্লাহ সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন एवरीवन এই হচ্ছে আরো একটি ডিজাইন এডিটিং টা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে যদি ভালো লাগে ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিষ্ঠি সামনে ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিষ্ঠা পিছনের পার্টটা দেখুন পিছনের পার্টটাও সুন্দর সামনে এবং পিছনে একই রকমের হতে যেকোনো এক সাইড দিয়ে যদি ড্রেস বানান তাহলেও হবে এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে আর এই হচ্ছে কামিজটি ওনাটা হবে ওনাটা মাসাল অনেক সুন্দর চমৎকার বড় একটু হবে যদি ভালো লাগে আপনার পছন্দের থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন অনেক চমৎকার ডিজাইনটি যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন এই হচ্ছে কামিজটির ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা পিছনের পার্টটা অনেক চমৎকার একটি পিছনের পার্ট থাকবে যদি আপনার এই ধরনের সুন্দর সুন্দর থ্রি পিস প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অবশ্যই কি শর্ট দিয়ে অর্ডার করে নিবেন কারণ আমরা দিচ্ছি একেবারে সুন্দর সুন্দর ডিজাইনের পিস দিচ্ছি নাই কাজে বিশ্বাসী আমরা এই মাত্র টাকা আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা মাসা অনেক সুন্দর একটা ডিজাইন হবে দেখুন এই ডিজাইন অনেক চমৎকার এই হচ্ছে কামিজটির সামনের ফাঁক এই ডিজাইনটা হচ্ছে নতুন আইটেম একটা তা আমরা তো দুশো টাকার মূল্যে দেখালাম তিনশো টাকার মূল্যে দেখালাম এখন আপনাদের দেখাবো পাঁচশো আশি টাকা মধ্যে কিছু থ্রি পিস এই হচ্ছে কামিজটার সামনের সাইড এই কামিজটার বৈশিষ্ট্য হচ্ছে কামিজটা সাইড প্যানেল করা হবে এই হচ্ছে সেলোর কাপড়টা মাসাল সুন্দর হবে তা দাম নিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা এই প্রোডাক্টের নাম হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস আর প্যাটেল থ্রি মূলত সেলোরের মধ্যে প্রিন্ট করা থাকে তা এই থ্রি পিসটা চারটা কালার হবে আপনারা যদি এই থ্রি পিসটা নিতে চান ভালো লাগে পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে দিন ফুড স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের দোকানে চলে আসুন আপনারা চাইলে বুকিং করেও রাখতে পারেন যে ভাই আমি এইগুলো বুকিং এ রাখেন আমি এসে দেখে নিয়ে যাব আর যারা আসবেন না তাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমরা হোম ডেলিভারি দিব এই হচ্ছে আর একটু ডিজাইন এইটাটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে যারা দোকানদার জেলা সদরের মধ্যে তারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই হচ্ছে কামিজটি এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজের মধ্যে আপনারা আমাদের কাজটিকে এই ডিজাইনটা কালেকশন করে নিতে পারেন এখন আরো একটি স্মার্ট ডিজাইন দেখাবো দেখুন এই ডিজাইনটা মাসাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে উন্নার ডিজাইনটা দেখুন কারণ উন্নাটা কিন্তু মেন ফোকাস একটা জামার উপরেই থাকে উন্না উন্নাটাই হচ্ছে কাপড়ের মেন ফোকাস এখন আমি আরো একটা ডিজাইন দেখবো মাসাল্লাহ এই ডিজাইনটা অনেক সুন্দর যথাযথ সুন্দর এই হচ্ছে কামিজটির সামনে ফ্রন্ট পার্টটা হবে আর এই হচ্ছে কামিজটি পিছনের পাটটা হবে পিছনের পাটটা মাসাল্লাহ অনেক সুন্দর চমৎকার আর এই হচ্ছে কামিজটি দেখুন এটা হচ্ছে সালোয়ারের কাপড় হবে এটা আর অন্য হবে এটা যদি আপনার এই ড্রেসটাও ভালো লাগে এই হচ্ছে কামিজটির উন্না উন্নাগুলো আমাদের পুরা পাঁচ হাত এই থ্রি পিস দিয়ে আপনারা হিজাবি উন্না বা নামাজি ওন্না বানাতে পারবেন আর এই থ্রি পিস গুলো করার জন্য একেবারে একেবারে খুবই ভালো তো অরেঞ্জ কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন আপনাদের মাঝে দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার আমাদের স্টকে রয়েছে আপনাদের যদি এই কালারগুলো এই ডিজাইনগুলো ভালো লাগে তাহলে কিন্তু আপনি অর্ডার করতে পারেন এই হচ্ছে কামিস্টি পিছনের সাইড আর এই হচ্ছে কামিস্টি ব্যাক সাইড এটা স্যালোরে কাপড় এই ডিজাইনটা সেম রেটই পাচ্ছেন মাত্র পাঁচশো আশি টাকা এখন আমি দেখাবো এই ডিজাইনটার অন্যটা দেখুন যে কতটা সুন্দর এবং সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস আজকে দেখাবো আজকে ঈদের জন্য সর্বোচ্চ ভালো কোয়ালিটি থ্রি পিস ইনশাল্লাহ আমি দেখাবো আপনারা শুধু পছন্দ করে নিবেন আর পছন্দ করে দিয়ে রাখবেন এই হচ্ছে এই ডিজাইনটি দেখুন এই ডিজাইন হবে আর এই হচ্ছে পিছনের পিছনের সাইডটা দেখুন অনেক একটি সাইড থাকবে যদি আপনার এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে হলুদ কালার দেখুন হলুদ কালারের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি দেখুন এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার হিসেবে ডিজাইন থাকবে এই ডিজাইনটি অনেক চমৎকার আর এই ডিজাইনটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু ঘুরাই দেখাই দেখুন এই হচ্ছে পিছনের সাইড দেখুন অনেক সুন্দর পিছনের সাইড বলতে এই কামিজটিটা স্যালোয়ারের প্রিন্ট আর পিছনে এই হবে হুম সামনে পিঠে একই রকমের হবে এগুলো হচ্ছে অরিজিনাল প্যাটেল থ্রি পিস আপনারা অবশ্যই আমাদের থেকে অর্ডার কনফার্ম করে নিবেন এই হচ্ছে কামিজটি উন্নটা মাসাল্লাহ মাসাল্লাহ অনেক সুন্দর স্মার্ট এবং ভালো থ্রি পিস গুলো আপনাদের মাঝে আমি দিচ্ছি আপনারা অবশ্যই যারা এই বছরে ব্যবসা করবেন এই ঈদে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সুন্দর প্রিমিয়াম থ্রি পিস গুলো নিয়ে ব্যবসা করতে পারেন এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন অনেক চমককার টি পিছনের সাইড থাকবে চাইলেই পছন্দ করবেন এবং এটা কিন্তু ভাইবেন না যে কামিকার ঠিক পিছনের পার্ট এটা হচ্ছে সালোয়ারের কাপড় একটা আপনাদের ঠিক শিখিয়ে দেই আপনারা যেই কাপড় দিয়ে আমরা সালোয়ার সালোয়ার তৈরি করেছি সেই কাপড় দিয়ে জামা তৈরি করেছি যদি আপনার বাসায় হোয়াইট কালার অথবা এই অ্যাশ কালার যেটা থাকে তাহলে দুইটা দিয়ে আপনি জামা তৈরি করতে পারবেন এতে একের ভিতরে ডাবল সুবিধা পাবেন যারা ইউজার তারা কিন্তু ফ্যাসিলিটিটা পেয়ে যাবে আর এই যে এই ডিজাইনটা উনরা এই উনরাটাও দেখুন মাসাল্লাহ হ্যাপি চমৎকার এই ঈদের স্পেশাল একেবারে থ্রি পিস আমরা আপনাদের মাঝে দিয়ে যাচ্ছি আশা করি আপনাদের এই ভিডিও সব পণ্যগুলো ভালো লাগবে এই হচ্ছে আরো একটি ডিজাইন এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন হবে আপনাদের ভালো লাগলে পছন্দের থ্রি পিস গুলো অবশ্যই অর্ডার করে ফেলবেন আর এই হচ্ছে কামিষ্টি পিছনের সাইড হেপি চমৎকার একটি পিছনের সাইড থাকবে দেখুন খুবই স্মার্ট পিছনের সাইডটা থাকবে এখন দেখাবো কামিষ্টি উন্নাটা উন্নাটা দেখুন অনেক চমৎকার একটু উন্ন হবে এফটু ওয়ান যদি ভালো লাগে তাহলে এই থ্রি গুলো অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন পাবে আমি একটু খুলে দেখাচ্ছি খুবই স্মার্ট এবং খুবই ভালো ডিজাইনের থ্রি পিস গুলো পাবেন এই হচ্ছে কামিশটি সামনের ফ্রন্ট পার্টটা দেখতে যেমন সুন্দর পর তো অনেক আরাম হবে এই থ্রি পিস গুলো আর এই হচ্ছে পিছনের দেখুন অনেক চমৎকার পিছনের সাইড থাকবে যদি আপনার এই থ্রি পিস গুলো ভালো লাগে তাহলে কিন্তু পাঁচশো আশি টাকার মধ্যে আমার কাছে প্রচুর ডিজাইন রয়েছে আপনারা বিশ্বাস করুন এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা দেখলে পাগল হয়ে যাবেন আমরা এরপর যে ডিজাইনটি দেখবো খুব সুন্দর খুব চমৎকার খুব ভালো থ্রি পিস দেখাবো এই হচ্ছে আরো একটি ডিজাইন এডিটর মাশাল্লাহ অনেক সুন্দর এবং খুবই খুবই স্মার্ট একটি থ্রি পিস এবং এই থ্রি পিসটা জাস্ট আমরা পিছনের সাইডটা একটু দেখাবো কারণ পিছনের সাইডের মধ্যেই থাকে হচ্ছে আমাদের সালোয়ারটা সালোয়ারটা জাস্ট দেখিয়ে দিচ্ছি আমাদের কাপড়ের রং উঠবে না আমাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে বিশ্বাস করুন আপনারা এই থ্রি পিস গুলো যদি নেন তাহলে খুব ভালো রেটে ভালো দামে সেল করতে পারবেন